সিলেটে ছদ্মবেশে মন্দিরে চুরি করতে গিয়ে একসঙ্গে আটক হন ২৭ চোর। এদের মধ্যে ২৪ জন নারী এবং তারা সবাই ব্রাহ্মণবাড়িয়া জেলার একই গ্রামের বাসিন্দা। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর থানার ধর্মগুল গ্রামের সংঘবদ্ধ এই চোরের দল সিলেটের গোলাপগঞ্জে শ্রী শ্রী চৈতন্য দেব মহাপ্রভুর মন্দিরে হিন্দু নারীর ছদ্মবেশে চুরি করতে গিয়ে ধরা পড়ে।
একটা সংঘবদ্ধ চক্রের ২৭ জন সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই, যাদের মধ্যে ২৪ জন নারী এবং ৩ জন পুরুষ। তাদের কাছ থেকে আমরা বেশ কিছু লুণ্ঠিত মালামাল উদ্ধার করি এবং তাদের ব্যবহারের দুইটা মাইক্রোবাস আমরা জব্দ করি।
চোর সদস্যরা গোপালগঞ্জের মন্দিরে পুণ্যার্থীদের ছদ্মবেশে চুরি করতে গিয়ে পুলিশের হাতে আটক হন। এ সময় তাদের কাছ থেকে স্বর্ণের চেইন, হাতের বালা, কানের দুলসহ বিভিন্ন জিনিসপত্র উদ্ধার করা হয়।
পূর্বেই আমাদের কাছে তথ্য ছিল, গোয়েন্দা পুলিশ এবং আমাদের ইউনিফর্মে আমাদের যে পুলিশ ছিল, আমরা এই বিষয়টাকে মাথায় রেখে কাজ করতে শুরু করি।
ব্যবসায়ীরা জানান, চুরি সংগঠিত করা সদস্যরা সবাই মূলত মুসলমান, কিন্তু তারা এমনভাবে হিন্দু সেজে পুণ্যার্থীদের সঙ্গে মিশে যান, বোঝাই যায় না তারা চোর সদস্য কিংবা আলাদা কেউ। মন্দিরের পাশের দোকানগুলো থেকেও তারা ঘণ্টা, কাঁসা ইত্যাদি চুরি করে বলে জানান এসব দোকানদাররা।
অনেক মহিলা ধরছি, দেখা যাচ্ছে একটা ঘন্টা নিছে, একটা ঘন্টার দাম মনে করেন ভাঙড়ির দোকানে বিক্রি করতে গেলেও ওটা ৪০০ টাকা বিক্রি করতে পারবে। একটা কাশির দাম মনে করেন ১,০০০ টাকা, ১,২০০ টাকা নিয়ে গেল বা অন্য নিচে, মহিলাদের তো চেক করা যায় না।
শাখা শঙ্খ হাতে দিয়ে এরা হলো বেদে সম্প্রদায়ের মানুষ, এরা প্রতি বছরই চুরি করে। এই জন্য এবার মন্দির কর্তৃপক্ষ সিসি ক্যামেরা লাগাইছে বিধায় সিসি ক্যামেরা দেখে গ্রেপ্তার করছে।
সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, আটকের পর তাদের কাছ থেকে স্বর্ণ সদৃশ ৯টি চেন, এক জোড়া স্বর্ণের বালা, ৪ জোড়া স্বর্ণের চুড়ি, ১৪ জোড়া স্বর্ণের কানের দুল, রূপা সদৃশ ৮টি চেন, ৮টি নুপুর, নারীদের হাতের ৬টি শাঁখা, একটি মাইক্রোবাস ও ৭টি মোবাইল জব্দ করা হয়।
একজন নারী বা পুরুষকে টার্গেট করে তাকে মাঝখানে ফেলে খুব জ্যামের তৈরি করে, যাতে তার শরীরে আঘাত বা ছোটখাটো ধাক্কা লাগলে সে কখনো ফিল করতে না পারে যে কি হচ্ছে। এই সুযোগে তাদের মধ্যে যে কোনো একজন তার এই যে সুবিধাজনক হয়তো গলার চেইন, কানের দুল, vanity bag, money bag, mobile, এই জিনিসগুলা সরিয়ে ফেলে এবং তারা এই জিনিসগুলো তাদের কাছে রাখে না। খুব দ্রুতই এই জায়গার ভিতরে তাদের কিছু নির্দিষ্ট পয়েন্ট আছে, ওই নিরাপদ জায়গায় ওই জিনিসগুলা সরিয়ে ফেলে।
সংঘবদ্ধ এ চোর চক্র সাধারণত সারা দেশের বিভিন্ন জনসমাগম স্থলে একত্রিত হয়ে চুরি সংগঠিত করে। এদের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় রয়েছে একাধিক মামলা।
মূলত এই ২৪ জন নারীর মধ্যে কেউই পুণ্যার্থী নাই, সবাই মুসলিম ধর্মাবলম্বী। এদের প্রত্যেকের নামেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় মামলা রয়েছে।
মেলায় আগত ব্যবসায়ীরা বলছেন, অনেক দিন থেকেই এরকম সংঘবদ্ধ চোর চক্রের কবলে পড়তে হচ্ছে তাদের। আগত পুণ্যার্থীরা তাদের মূল্যবান জিনিসপত্র হারিয়ে ভোগান্তিতে পড়েন।
এখান থেকে যারা বাইরের যাত্রীরা আসে, এদের ব্যাগের থেকে শুরু করে কাপড়ের থেকে শুরু করে স্বর্ণের চেন, হাতের চুড়ি, এমনকি মোবাইল, এগুলো মানে অহরহ হচ্ছেই।
এরা শুধু টাকা মোবাইল চুরি করে না, এরা প্রত্যেকটা দোকানে মাল সামানা তোমার চুরি করে নিয়ে যায়।
আটককৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে গোলাপগঞ্জ থানা পুলিশ।